Hi friends, welcome to my channel. তো এখানে আমি ব্যাগ গোছাচ্ছি শ্বশুরবাড়ি যাব বলে। যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা অলরেডি জেনে গেছো আমি শ্বশুরবাড়িতে কেন গেছিলাম। তো যাই হোক, এখানে আমি শ্বশুরবাড়ি যাব বলে আলমারি থেকে সমস্ত রকমের শাড়িগুলো বের করে কি নেব কি না নেব সেগুলো নিয়ে আমি এখানে ভালো করে ব্যাগ গোছাচ্ছিলাম। তো শ্বশুরবাড়ি অনেক দিন যাওয়া হয়নি, বেবি হওয়ার পর থেকেই আমি বাপের বাড়িতে ছিলাম, মানে সিজারে বেবি তো সেই জন্য আমি বাপের বাড়িতে ছিলাম অনেক দিন। বেশ কয়েকদিন কাটানোর পরে শ্বশুরবাড়ি যাচ্ছি আজকে। আর দেখো যাওয়ার সময় ভালোই মনটা খারাপ ছিল, কেননা যেহেতু বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি যাবো সেজন্য একটু মনটা খারাপ ছিল। আমাদের মেয়েদের তো জানো বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি যেতেই হবে, কিছু করার নেই। আর যাওয়ার সময় মনটা খারাপও হয়ে যায়। এই সময় তোমাদের কার কার এরকম বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়ার সময় মন খারাপ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো ভয়েস ওভার দেওয়ার সময় পুচকি একটু কথা বলছিল, তো তোমরা একটু মানিয়ে নিও ওর আওয়াজটা এলে। আর দেখো গাড়িতে বসে পড়েছি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য, আর পুচকিকে নিয়ে আমি একটু শর্ট ভিডিও করছিলাম আর কি। আর যখন ভিডিও করি না ও একটু হাসে, তো ওটা দেখতে তো আমার খুবই ভালো লাগে, সেই জন্য আমি ওর সঙ্গে শর্ট ভিডিওগুলো করছিলাম। আর দেখো এই সমস্ত ব্যাগগুলো গুছিয়েছিলাম, এই ব্যাগগুলো গোছানোর সময় ভিডিও আর করা হয়নি, সেই জন্য ব্যাগগুলোরই ভিডিও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর এই দেখো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার রাস্তা। আর এই মাঠটাতে না অনেক বড়ই পিংলা উৎসবের অনুষ্ঠান হয়ে থাকে, কিছুদিন পরেই পিংলা উৎসব আছে। পিংলা উৎসবে এলে অবশ্যই তোমাদের সাথে মানে মেলার অনেকগুলো ভিডিওই শেয়ার করব বলে ভাবছি, তো এলে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এই শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি, আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার মা। আমার মাকে কেন নিয়ে যাচ্ছি বলো তো? কারণ পুচকির হচ্ছে ষষ্ঠী পুজো এবং মুখে ভাতে ছোট করে অনুষ্ঠান আছে। ছোট করে অনুষ্ঠানটা করব, কারণ ওর বাবা তো ছুটিতে আসতে পারেনি, সেই জন্য এখন ছোট করে অনুষ্ঠানটা করব।
বৈঠিন্নগদাসঙ্গলম কৃষ্ণং কৃষ্ণং গিদ্রগদং সদ্রমারহিত ব্যক্তিরাননম সূর্যস্ত।
শ্বশুরবাড়ি পৌঁছে যেয়ে আলাদা করে আর কোনো ভিডিও করা হয়নি, একদম ষষ্ঠী পুজোর সময়েরই আমি ভিডিওটা করছি। তো এখানে পুচকির ষষ্ঠী পুজো শুরু হয়ে গেছে, শাশুড়ি মা, জেঠিমা শাশুড়ি, আমার মা সবাই বসে আছি। আর এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির দোকান ঘর, যে ঘরটাতে আমাদের বাড়ি ছিল সে বাস্তুটাতে ভেঙে আমাদের নতুন করে বাড়ি হচ্ছে, সেই জন্য এখনও ঘর তুলসী দেওয়া হয়নি, তো সেই জন্য দোকান ঘরে আমি ষষ্ঠী পুজোর অনুষ্ঠানটা করছি। আর এইটা হচ্ছে তার পরের দিন সকালে গঙ্গা পূজা। তো গঙ্গা পূজার সমস্ত নিয়ম আমি জানি না, এই জন্য এইটা হচ্ছে আমার বড় যা, তো সেই সমস্ত নিয়মগুলো আমাকে দেখিয়ে দিচ্ছিলো। আর আমার মাও কিছু কিছু হেল্প করছিলো যে কীভাবে গঙ্গা পুজো করব। তো সবাই যেভাবে বলছিল আমি সেইভাবেই গঙ্গা পুজোটা করার চেষ্টা করছিলাম। আর এইটাকে কি বলে, জল কাটানা কি বলে আমি ঠিক জানি না, বড়দি যেমন বলছিল সেরকমই আমি করেছিলাম। আর গঙ্গা পুজোতে আমার অনেক ভুল ত্রুটি হয়েছে, কারণ ঠিকঠাকভাবে জানি না, সেই জন্য আমি একটু ঠাকুরের কাছে ক্ষমাও চেয়ে নিলাম। তারপরে পুচকিকে ভালো করে স্নান করিয়ে ওকে রেডি করে দিয়েছিলাম। শীতকাল তো, ভালো করে সোয়েটার টুপি পরিয়ে দিয়েছিলাম, তার উপরে যতটা পারে সাজিয়েছি, অল্পের উপর হচ্ছে সেই জন্য বেশিভাবে সাজাইনি। আর এই হারটা ওকে ওর মামা বাড়ি থেকে দিয়েছিল, সেটা আমার মাসি ওকে পরিয়ে দিচ্ছে। আর ও না খুব বেশি কাঁদে না জানো তো, কিন্তু জানি না কেন মানে অন্নপ্রাশনের দিন একটু কান্নাকাটি করেছিল। আর এই দেখো ওর ঠাকুমা ওকে আশীর্বাদই করছে। তো সমস্ত ভিডিওগুলোই একটু ছোট ছোট করে নিয়েছিলাম, সবাই ওকে খাইয়েছিল, কিন্তু কি সেই রকম বড়োভাবে অনুষ্ঠানটা করিনি আর কি। ওর বাবা এলে বড় করে অনুষ্ঠানটা করব।
তো এরকম অল্পের উপরই ওকে সাজিয়েছিলাম আর সবাই ওকে খাইয়েছিল। মানে এই সমস্ত নিয়মগুলো তো টাইমে করে নিতে হবে, পূজা পার্বণ, ষষ্ঠী পূজা বলো, গঙ্গা পুজো বলো, এগুলো তো টাইমে করে নিতে হবে।
খা খারেনি।
এবং ওর বাবা এলে পরে অনুষ্ঠানটা হবে, কিন্তু এই নিয়মগুলোও তখন করব, কিন্তু এখনই মেন নিয়ম, এগুলো টাইমলি করে নিতে হবে।
যা তা মুখটা জান একটু বেশি করে দাও,
সেই জন্য ছোটোর উপরে না এগুলো করেছিলাম।
মুখটা যাও বেশি করে ও উঠে মুখে যায় ফটকে যা রে।
আর ওকে কিন্তু পায়ে সকলেই খাইয়েছিল, আমার বড়দি, ছোটো কাকিমা সবাই খাইয়েছিল, আমার শাশুড়ি মা, আমার মা। কিন্তু সমস্ত রকম ভিডিওগুলো না সেভাবে নেওয়া হয়নি, কারণ মানে মাকে তো দেখা হবে না, ওকে যখন খাওয়াবে সে তখন মাকে দেখতে নেই।
হ্যাঁ হ্যাঁ, বসা।
আর আমাদের বাড়িতে না সেভাবে ভিডিও কেউ করতে পারে না, ভিডিওটা দেখেই বুঝতে পারছো সেভাবে কেউ ভিডিও করতে পারে না। তো অল্পের উপর যেমন পেরেছে করেছে, আর আমি সে ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এর থেকে ভালো ভিডিও আমার কাছে আর তোলা নেই, সেই জন্য। যাই হোক, আর এখানে আমাদের এখানে মামাও খাওয়ায়, তো এখানে আমার ভাইও আমার পুচকে খাইয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।